আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা কোথায়? না, সেটা জঙ্গল বা মরুভূমি নয়, বরং বরফে ঢাকা সাদা ভূমি অ্যান্টার্কটিকা। বরফের নিচে হাজার হাজার বছর ধরে লুকিয়ে আছে এমন সব রহস্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। আজকের ভিডিওতে আমরা দেখব অ্যান্টার্কটিকার বরফের নিচে লুকানো ৫টি ভয়ঙ্কর রহস্য। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, এ ধরনের ভয়ঙ্কর ও রহস্যময় কন্টেন্ট পেতে হলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, কারণ আপনি সাবস্ক্রাইব করলে আমাদের নতুন ভিডিও মিস করবেন না। বরফের নিচে লুকানো হ্রদ। অ্যান্টার্কটিকার বরফের নিচে আছে বিশাল লেক বোস্টক, যার বয়স প্রায় ১ কোটি বছর। এখানে সূর্যের আলো কোনোদিন পৌঁছায়নি, ফলে ভেতরে কী ধরনের প্রাণী আছে তা এখনও রহস্য। বিজ্ঞানীরা ধারণা করছেন এই হ্রদে এমন সব অদ্ভুত মাইক্রোব থাকতে পারে যা পৃথিবীর বাইরের জীবনের অস্তিত্ব প্রমাণ করতে সাহায্য করবে। পিরামিডের মতো কাঠামো। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে বরফের নিচে বিশাল পিরামিডের মতো কিছু কাঠামো। অনেকেই মনে করেন এগুলো কেবল প্রাকৃতিক পাহাড়, তবে অনেক গবেষক বলেন এগুলো মানুষ নির্মিত স্থাপত্য। তাহলে কি অ্যান্টার্কটিকায় কোনো প্রাচীন সভ্যতা বাস করত, যাদের নাম ইতিহাস থেকে মুছে গেছে? রহস্যময় শব্দ। বিজ্ঞানীরা বরফের নিচ থেকে অদ্ভুত শব্দ রেকর্ড করেছেন, গর্জন, ধাতব আওয়াজ, এমনকি রহস্যময় ফিসফিসানি। কেউ বলে এগুলো পৃথিবীর ভেতরে নড়াচড়া, আবার কেউ বিশ্বাস করে অজানা কোনো শক্তি সেখানে কাজ করছে। ভাবুন তো, পৃথিবীর শেষ প্রান্তে বরফের নিচ থেকে যদি সত্যি অচেনা কণ্ঠস্বর আসে, সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে। এলিয়েন ঘাঁটির সন্দেহ। অনেক তত্ত্ববিদ বিশ্বাস করেন অ্যান্টার্কটিকায় বরফের নিচে আছে এলিয়েন ঘাঁটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিরা নাকি সেখানে গোপন ঘাঁটি তৈরি করেছিল, আর সেখানেই নাকি রহস্যময় প্রযুক্তির পরীক্ষা চলত। এই তথ্যগুলো যদিও প্রমাণিত নয়, কিন্তু মানুষ আজও বিশ্বাস করে যে অ্যান্টার্কটিকা কেবল বরফ নয়, বরং অন্য এক জগতের দরজা। ডুবে যাওয়া শহর। কিছু গবেষক দাবি করেন অ্যান্টার্কটিকার বরফের নিচে রয়েছে ডুবে যাওয়া শহর। যদি সত্যি সেখানে প্রাচীন নগরী থাকে, তাহলে আমাদের ইতিহাসের বইগুলো পুরোপুরি নতুন করে লিখতে হবে, কারণ এর মানে দাঁড়ায় মানুষের সভ্যতা আমরা যতটা ভাবি তার চেয়ে বহু পুরনো।
তো বন্ধুরা, দেখলেন তো, অ্যান্টার্কটিকা শুধু বরফের মরুভূমি নয়, বরং এক অমীমাংসিত রহস্য ভাণ্ডার। আপনার কি মনে হয়, এসব কাহিনী কি আসলে সত্য নাকি মানুষের কল্পনা? কমেন্ট করে জানান। আর হ্যাঁ, যদি এই ধরনের রহস্যময় ভৌতিক ভিডিও ভালো লাগে তবে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সামনের ভিডিওতে আসছে আরও অজানা আর ভয়ঙ্কর রহস্য।